তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি অলোকেন্দু চক্রবর্তী, তোমরা দেখছো নিউজ ভারত জব। আজকে তোমাদের সামনে আমরা যে চাকরিটি এনেছি, নিজের নিজের এলাকায় তো আমরা অবশ্যই বলেছি ঠিকই, কিন্তু নিজের নিজের এলাকায় কিভাবে কাজ হবে সেটা তোমাদেরকে অবশ্যই বলে রাখবো। কিন্তু তার আগে আমি দুটো আপডেট দিয়ে রাখতে চাই ভিডিওর প্রথমেই। যে ভিডিওর প্রথমেই যেটা মেন আপডেট সেটা হলো যে তোমাদের দমদম লোকেশনে, হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছেন, দমদম লোকেশনে ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটের জন্য এক্সিস ব্যাংকের ওপেনিং আছে। কালকেই ইন্টারভিউ। আপনারা যদি এক্সপিরিয়েন্স হয়ে থাকেন বা ফ্রেশার হয়ে থাকেন আপনারা আবেদন করতে পারবেন দমদম লোকেশনের জন্য। সে আপনি সোদপুর থেকে আবেদন করছেন না কেন, বা খড়দা থেকে করেন না কেন, বা কলকাতা থেকে করেন না কেন, বা দমদম ব্যারাকপুর থেকে করলেও চলবে, ঠিক আছে। এখানে আপনাদের বাইক এবং বাইক লাইসেন্স থাকাটা কিন্তু ম্যান্ডেটারি। আপনারা যদি ফ্রেশার হয়ে থাকেন তাহলে আপনাদের বয়সীমা হতে হবে 21 থেকে 26 বছরের মধ্যে। আর যদি আপনারা এক্সপিরিয়েন্স হয়ে থাকে তাহলে তো কোনো প্রবলেম নেই, 34 বছর পর্যন্ত ম্যাক্স আছে, ঠিক আছে, বয়সসীমা 21 থেকে। গ্র্যাজুয়েশন পাস থাকাটা অবশ্যই ম্যান্ডেটারি। তো প্লিজ ইমিডিয়েটলি আবেদন করে ফেলুন। স্যারের নাম্বার মোটামুটি জানেন, যদি কেউ না জেনে থাকেন তা বলে রাখি, স্বস্তি স্যারের নাম্বার আমার যে কোনো এক্সিস ব্যাংকের ভিডিওতে তোমরা শর্টসে কি দেখতে পাবে যে আমি স্যারের নাম্বার ছেড়ে দিয়েছি, তো তোমরা শর্টসটাও কি ফলো করে দিও, শর্টসে কিন্তু স্যারের নাম্বার দেওয়া আছে। এবং তোমাদের আরও একটি ভ্যাকান্সি বেরোতে চলেছে, আমি জানি না আজকেই আমি ছাড়বো কিনা। যদি আজকে ছাড়ি তো ভালো, আর যদি আজকে না ছাড়ি বাই চান্স, তাহলে কালকে তোমাদের সকালে I think ভিডিওটা ড্রপ হতে পারে। অ্যাকচুয়ালি ওটা এমার্জেন্সি ভ্যাকান্সি, ঠিক আছে। সেটা হলো স্কিপার টায়ার, মানে টায়ার নয়, সরি টাওয়ার, মোবাইল টাওয়ার যেগুলো হয় সেই টাওয়ার কোম্পানি অথবা পাইপ, ঠিক আছে, পাইপ যে আমাদের মানে পাইপ বলতে কিন্তু জলের পাইপ নয়, পাইপ বলতে মানে যেগুলো ঠিক মানে যেগুলো শক্ত পোক্ত হয় আর কি, বাড়ির কাজে বিভিন্ন রকম লাগে, অ্যাকচুয়ালি বোঝাতে পারছি না। তো যাই হোক, সেই পাইপ কোম্পানির ভ্যাকান্সি কিন্তু অলরেডি চলে এসেছে। এবার মেন প্রবলেম ওটা আমি কেন আজকে দিলাম না, আজকে আমি এই চাকরিটা কেন এনেছি। দেখো আজকে আমরা যে চাকরিটার ব্যাপারে কথা বলবো কোম্পানি নিয়ে পরে আলোচনা করছি, কিন্তু তোমাদের আমি ওই চাকরিটা দিলাম না তার কারণ হলো ওইটা একটুখানি এক্সপেন্সিভ জব। আমরা সবসময় স্কিপারে দেখি যে মানে সবাই আবেদন করতে পারে, তো তবে এবার স্কিপারে কিন্তু সবাই আবেদন করতে পারবে না। এবার স্কিপার হলো মানে একটু ওয়েটেবল জব, যেখানে তোমাদের 20,000-এর উপর স্যালারি আছে, মানে একটু বেশি আইটিআই এবং মানে ডিপ্লোমাদের জন্য একটু ভালো কেরিয়ারফুল জব, ঠিক আছে। তো ওটা তো তোমাদের স্যারের নাম্বার থাকবে, ওটা I think কালকে সকালে ড্রপ হবে বা কালকে বিকালে ড্রপ হবে, তো তোমরা একবার চেক আউট করে নিও, কালকে সকাল থেকে একটু নজর রেখো, ভিডিওটা আমি যখন তখন ফেলে দিতে পারি, ঠিক আছে। তো যাই হোক, আমরা আজকের ব্যাপার, আজকে যে চাকরিটা সেটা নিয়ে আমরা একটু আলোচনা করবো। তো তোমাদের এই চাকরির জন্য কিন্তু কোনো রকমের কোনো টাকা লাগবে না। তো যারা যারা আবেদন করতে চান আবেদন করতে পারেন। এখানে যে স্যারের নাম্বার আছে, স্যারের নাম্বারে আপনারা প্লিজ কেউ কল করবেন না, কারণ 14 তারিখ সমস্ত জায়গাতে মোটামুটি অফিস ছুটি থাকবে, আর তো স্যারকে আপনারা কল করবেন না, ঠিক আছে।
বলে রাখি নিজের নিজের এলাকায় কেন বলেছি, দেখো উত্তর 24 পরগনার বেশিরভাগ লোকেশনে ভ্যাকান্সি আছে। তো হ্যাঁ, বলা যেতে পারে উত্তর 24 পরগনার নিজের নিজের এলাকায় চাকরি হবে, ঠিক আছে। এবার কি করে হবে বা কোন কোন লোকেশনে তোমাদের হবে, যে লোকেশনগুলো আছে সেই লোকেশনে নিজের নিজের এলাকার ছেলেমেয়েরা বা আশেপাশের এলাকার ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। এখানে এটা সব থেকে বড় বিষয় যেটা এখানে দেওয়া আছে, ঠিক আছে, এখানে হলো ফ্রেশার ক্যান্ডিডেট অলওয়েজ welcome, ঠিক আছে। এক্সপিরিয়েন্স হলেও ভালো, ঠিক আছে, কোনো প্রবলেম নেই, বাট ফ্রেশার ক্যান্ডিডেট অলওয়েজ কিন্তু এখানে welcome. তো চলুন ভিডিও শুরু করবো, তার আগে একটা ছোট্ট ইন্টার দিয়ে রাখি। আমাদের চ্যানেলে আমরা বিভিন্ন রকম ফ্রি জব আপডেট দিয়ে থাকি। তো যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে এবং একটুও যদি মনে হয় যে আমরা হেল্পফুল বা একটু সাহায্যের কাজ করছি, তাহলে একটা ভিডিওটি লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পারলে যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে একটু অন্যান্য বেকারদের কাছে শেয়ার করে দেবেন, যাতে তারাও একটু আপডেট পেয়ে যায়, ঠিক আছে। প্রথমে আমি লোকেশন দিয়ে শুরু করছি। আচ্ছা, তার আগে আমি বলে রাখি এখানে টোটাল ভ্যাকান্সি কতগুলো আছে। দেখো কলকাতা, মানে কলকাতা বলতে কলকাতা পিনকোড পর্যন্ত, মানে অল ওভার কলকাতা, ঠিক আছে। দেখো সব লোকেশন তো বলা সম্ভব নয়, মুষ্টিমেয় কিছু লোকেশন আমি বলে দেবো। এছাড়া কলকাতা এবং হাওড়া মিলিয়ে টোটাল 100টা ভ্যাকান্সি আছে অল ওভার কলকাতা এবং হাওড়া মিলিয়ে। মানে কলকাতা বলতে কলকাতা যতখানি পিনকোড অবস্থিত আর যতখানি হাওড়ার পিনকোড অবস্থিত, এইটুখানি অঞ্চল মিলিয়ে টোটাল 100টা ভ্যাকান্সি আছে। এছাড়াও আমি কিছু লোকেশন বলছি, এবার লোকেশনগুলো একটু ভালো করে ভালো করে শুনে নাও, ঠিক আছে। খিদিরপুর, মেটিয়াব্রুজ, মনিমপুর, ফুলবাগান, হাওড়া লোকেশনের মধ্যে শিবপুর এবং সালকিয়া, বারাসাত, মধ্যমগ্রাম, বিরাটি, ব্যারাকপুর, নৈহাটি, শ্যামবাজার, বউবাজার, সেন্ট্রাল কলকাতা অল, ঠিক আছে। তো এই যে লোকেশনগুলো আমরা বললাম, মানে বুঝতেই পারছো, দেখো ব্যারাকপুর লোকেশনও আশেপাশের লোকেশনে ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। ব্যারাকপুরের পরই আবার একটা সেন্টার এরিয়া হলো সোদপুর, নৈহাটি একটা সেন্টার এরিয়া, মধ্যমগ্রাম একটা সেন্টার এরিয়া, বিরাটি একটা সেন্টার এরিয়া, তারপরে বারাসাত একটা সেন্টার এরিয়া, সব সেন্টার এরিয়াগুলোতে চাকরি আছে। তো যারা যারা ইন্টারেস্টেড তারা তারা আবেদন করতে পারো। এবার তোমাদের লোকেশন মানে তোমাদের বাড়ি কতদূর সেটা তোমরা নিজেরাই জানো, ঠিক আছে। শুধু আশেপাশের মধ্যে ছেলে হলে খুব ভালো হয়, মানে আশেপাশের মধ্যে ধরো আমি সাপোজ বলেও দিচ্ছি, নৈহাটি লোকেশনে ধরো কাঁচরাপাড়ার ছেলে আবেদন করতে পারো, বা নৈহাটি লোকেশনে কাকিনাড়া, ভাটপাড়া, ইছাপুর, এদিকে শিবদাসপুর, ওইদিকে নৈহাটির মানে নৈহাটির উল্টো দিকে যেগুলো থাকে, ঠিক আছে, মানে হাই রোডের ওপারে যেগুলো চলে যাচ্ছে, ওখানকার ছেলেমেয়েরা কিন্তু নির্দ্বিধায় আবেদন করতে পারো, কারণ তোমাদের দুদিকেই সুবিধা হচ্ছে। ওই সাইডে বারাসাত আছে, এই সাইডে নৈহাটি আছে, আবার ব্যারাকপুরও আছে, ওইদিকে সোদপুর আছে, কলকাতা আছে, হাওড়া আছে, সব লোকেশনই মোটামুটি অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা, এবার এখানে তোমাদের বয়সসীমা কত হতে হবে? দেখো বন্ধুরা, এখানে তোমাদের ম্যাক্স যেটা বয়সসীমা বলা হয়েছে, এখানে তোমরা এইচএস পাসে আবেদন করতে পারবে, গ্র্যাজুয়েশন পাসে আবেদন করতে পারবে। তো যদি তোমাদের গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকে তাহলে তোমাদের 21 বছর থেকে 30 বছর পর্যন্ত, আর যদি এক্সপিরিয়েন্স যদি ফ্রেশ মানে এইচএস হয়ে থাকো তাহলে 18 থেকে 30 বছর পর্যন্ত। এবার মাথায় রাখতে হবে যে তোমাদের এখানে এই মানে এক্সপিরিয়েন্স এবং ফ্রেশার দুজনেই আবেদন করতে পারো, কিন্তু এক্সপিরিয়েন্স সব রকমের এক্সপিরিয়েন্স আবেদন করবে না, মানে সব রকমের এক্সপিরিয়েন্সের আবেদন তো করতে পারো, মানে স্যালারি বেশি পাবে না, এটাই আর কি কোম্পানি বলতে চেয়েছে। তো কোন কোন এক্সপিরিয়েন্স থাকলে তোমাদের স্যালারি আপ হবে সেগুলো তোমাদেরকে বলে রাখি। যেমন টেলিকমের ওপর এক্সপিরিয়েন্স, এফএমসিজির ওপর এক্সপিরিয়েন্স, তোমাদের ইলেকট্রনিক প্রোডাক্টসের ওপর এক্সপিরিয়েন্স, ইন্স্যুরেন্সের ওপর এক্সপিরিয়েন্স এবং ক্রেডিট কার্ড সেলস করেছে যারা আরই, বিআরই নয় আরই, তাদের এক্সপিরিয়েন্স কিন্তু এখানে কাজে লাগবে, ঠিক আছে, তাদের এক্সপিরিয়েন্স এখানে কাজে লাগবে। ওকে, তো এবার আমি বলে রাখি যে কোন কোম্পানির চাকরি। এটা হলো এডিকো ভ্যাকান্সি, মানে এডিকো ভেন্ডারের পক্ষ থেকে এসেছে, কৌশিক স্যার পাঠিয়েছেন। কৌশিক স্যারকে তোমরা মোটামুটি অনেকেই চেনো, 3-4 মাস আগে আমি সবার ভিডিও করতাম, মাঝখানে ভিডিও করা ছেড়ে দিয়েছিলাম। তো যাই হোক, সেই কৌশিক স্যারের পক্ষ থেকে কিন্তু এই চাকরিটা এসছে, যেটা তোমাদের এয়ারটেল এক্সট্রিম ফাইবারের চাকরি, মানে এয়ারটেলের 5G extreme fibre বা যেটা তোমরা বলতে পারো জিও রাউটার যেমন হয় তেমনই এয়ারটেল এক্সট্রিম ফাইবারও হয়। তো তেমন এয়ারটেল এক্সট্রিম ফাইবারের তোমাদের এখানে চাকরি। তো সোজা কথা তোমাদেরকে ফিল্ড সেলস করতে হবে। ফিল্ড সেলস বলতে গেলে তোমাদেরকে ফিল্ড সেলসের জব, যেমন বিভিন্ন কোম্পানির সাথে টাই আপ করে তোমাদেরকে এয়ারটেল এক্সট্রিম ফাইবারের প্যাকেজ দেওয়াতে হবে, মানে এয়ারটেল এক্সট্রিমটা সেল করতে হবে, বিভিন্ন লোকালিটিতে গিয়ে তোমাদের এয়ারটেল এক্সট্রিম সেল করতে হবে, যেমনটা আর কি জিও ফাইবারে থাকে তেমনটাই সেম এয়ারটেল এক্সট্রিমেও কিন্তু সেম কাজ, ঠিক আছে, ব্রডব্যান্ড সেল করা এক কথায়। তো তোমাদের অবভিয়াসলি এটা ফিল্ডের কাজ, তো বাইক এবং বাইক লাইসেন্স লাগবে, কিন্তু তোমাদের বাইক এবং বাইক লাইসেন্সেও তোমাদের এখানে লাভ আছে। লাভ কি আছে সেটা আমি তোমাদেরকে বলে রাখছি, মানে লাভ বলতে তোমাদের বাইক এবং বাইক লাইসেন্স এমনি এমনি চাওয়া হয়নি, তোমাদেরকে তার জন্য টাকা দেবে। তো এখানে তোমাদের স্যালারি যেটা আছে, স্যালারিটা একটু ভালো করে বুঝবে। স্যালারি এখানে 15,000 থেকে 19,000 টাকা নিট আছে, মানে হ্যান্ড ক্যাশ, NTH, মানে একদম হাতে টাকা পাবে। তার সাথে তোমাদের 2,000 টাকা টিএ, যেটা তোমাদের স্যালারির সাথে যুক্ত হবে, পার ডে দেওয়া হবে না। অনেকে টিএ মানে ভাবে কি যে পার ডে টাকা হয়তো দিয়ে দেওয়া হবে, ট্রাভেল অ্যালাউন্সটা আমাদের হাতে পার ডে দেওয়া হবে না, পার ডে কোনোদিন খুচরো টাকা দেওয়া হবে না, তোমাদের স্যালারির সাথে ইনক্লুড হবে। তো যদি তোমাদের 15,000 টাকা ফ্রেশারদের জন্য, আমি বলে রাখছি এইচএস পাস ফ্রেশার, তারা 15,000 টাকা বেশি এক্সপেক্ট করো না, ঠিক আছে। 15,000 টাকাতে যদি আমি 2,000 টাকাও যদি ধরি তাহলে 17,000 টাকা কিন্তু হয়ে যাচ্ছে, আর 19-এর সাথে যদি আমি 2,000 টাকা ধরি তাহলে কিন্তু 21,000 টাকা হয়ে যাচ্ছে। তো বলতে গেলে লাভই আছে, ঠিক আছে। ইনসেন্টিভ সবাই আর্ন করতে পারো না, যাদের এক্সপিরিয়েন্স আছে তাদের কাছে ইনসেন্টিভ আর্ন করা সহজ, যাদের এক্সপিরিয়েন্স নেই তাদের কাছে ইনসেন্টিভ আর্ন করা পৃথিবীর সব থেকে বড় কঠিন কাজ। তো সেজন্য আমি ইনসেন্টিভের ব্যাপারে বলবো না। পিএফ ইএসআই যেটা সব থেকে বড় গুরুত্বপূর্ণ জিনিস, পিএফ ইএসআই যে চাকরি আমিও করতে চাই, ঠিক আছে। ইএসআই চাকরি অবভিয়াসলি আমরা করতে চাই, কারণ প্রতিটা মিডিল ক্লাস ফ্যামিলিতে ইএসআই খুব দরকার, কারণ মেডিকেল আমাদের মিডিল ক্লাস ফ্যামিলিতে একটা অভিশাপ, ঠিক আছে। তো ইএসআই খুব দরকার, ইএসআই ছাড়া চাকরি করা বেকার। তো এখানে ইএসআইটা কিন্তু দেওয়া হচ্ছে।
ফেস টু ফেস ইন্টারভিউ আছে, তোমরা এডিকোর অফিসে গিয়ে ইন্টারভিউ দেবে, কোনো রকম কোনো প্রবলেম নেই। তোমাদের সমস্ত কিছু বলা হয়ে গেছে। তো এবার আমি সবার শেষে ফোন নাম্বারটা বলে রাখি, 7003520085। আমি আবারও বলছি 7003520085। এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ করে অবশ্যই লিখে দেবে এক্সট্রিম ফাইবারের জন্য আমরা আবেদন করতে চাই এবং আমরা ভিডিও দেখে এসেছি নিউজ ভারত জব থেকে। এই নিউজ ভারত জবটা কেন লিখবে আমি সেটাও বলে রাখি। আমি তাহলে একটুখানি মানে আমি আপডেট পাই যে কতজন ইন্টারভিউ দিতে যাচ্ছ, মানে আপডেটটা দিলে আমাকে একটু ভালো হয়, আর কিছুই না, ঠিক আছে? এবার আপডেট দিলে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি, সেজন্য প্লিজ একটু নিউজ ভারত জবটা লিখে আবেদন করবে যদি কেউ আবেদন করে থাকো। আরও একটা কথা বলে রাখি, একটা সিলেকশন লিস্ট আমি দিয়ে দিচ্ছি এক্ষুনি, মানে ভিডিও ছাড়ার সময় হয়তো তোমরা দেখে নেবে, আমি ভিডিও শ্যুট করছি বিকেলবেলা। এবং তোমাদের আরও একটা জিনিস, বন্ধন ব্যাংকের কালকেই ইন্টারভিউ আছে, ঠিক আছে? সে বন্ধন ব্যাংকে এটা ছেড়েছিলাম যেটা কাস্টমার সাপোর্ট এক্সিকিউটিভের ছিল, তো সেটা কিন্তু কালকেই ইন্টারভিউ আছে। তো যারা ইন্টারেস্টেড, এবং যদি তোমরা ইন্টারেস্টেড নাও থাকো, আমি বলবো যে দেখো যদি তোমাদের সিলেকশন হয়ে থাকে, যদি দীপঙ্কর স্যার যদি তোমাদেরকে মেসেজ করে থাকেন, তাহলে তোমরা যাও, মানে যাও তাড়াতাড়ি গিয়ে ইন্টারভিউটা দিয়ে আসো ভাই। ইন্টারভিউ দিতে কোনো প্রবলেম নেই, ইন্টারভিউটা দিয়ে আসো। যদি তোমাদের সিলেকশন হয় তো ভালো, যদি সিলেকশন হয় ছেড়ে দেবে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? যাক বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।